জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে পিলখানার প্রকৃত ঘটনা মানুষ জানতে পারেনি। গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক সাবেক সেনা কর্মকর্তা পিলখানা বিদ্রোহ নিয়ে কথা বলেছেন। অনেকেই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দলের নেতাদের নাম বলেছেন। এবার এই বর্বরোচিত হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন সেই সময়কার সেনাবাহিনীর প্রধান জেনারেল মইন উ আহমেদ। এই হত্যাকাণ্ডের পেছনের মাস্টার মাইন্ডকে তা তিনি বলে দিয়েছেন। কার কারণে এতগুলো সেনা অফিসার নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার নাম তিনি বলে দিয়েছেন। প্রিয় দর্শক, জানাবো সেই লোমহর্ষক ঘটনার পিছনে কে ছিল, সঙ্গে থাকুন। এবারে জানাবো পানি বন্টন চুক্তি নিয়ে ভারতকে কড়া বার্তা দিলেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করবার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে। দীর্ঘদিন বিষয়টি ঝুলে আছে, এতে কোনো দেশেরই লাভ হচ্ছে না বলেও মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানাবো ভারত থেকে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা, কোথায় আবাস গড়বেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দেশে ফিরবেন নাকি ভারতের রাজনৈতিক আশ্রয় নিয়ে থেকে যাবেন? শেখ হাসিনাকে নিয়ে ঘুরে ফিরে সামনে আসছে এসব প্রশ্ন। এর আগে গুঞ্জন ছড়ায় ইউরোপের বিভিন্ন দেশের রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছেন তিনি। শেখ হাসিনা এখনও অন্তত চারটি দেশে যাবার চেষ্টা করছেন: যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব অথবা ফিনল্যান্ডে। এমনই এক সংবাদ প্রকাশ করেছে অস্ট্রেলিয়া ভিত্তিক ওয়েব পোর্টাল the conversation প্রতিবেদন। এদিকে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেল আলোচিত নেতা শামীম ওসমানকে। রাজনীতির মাঠে খেলা হবে স্লোগান দিয়ে আলোচনার জন্ম দেওয়া শামীম ওসমানের দেখা মিলেছে। গত পাঁচই অগাস্ট আওয়ামী সরকারের পতনের পর গা ঢাকা দেন মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। নারায়ণগঞ্জের চার আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক প্রভাবশালী সংসদ সদস্য শামীম ওসমানকেও এতদিন দেখা যাচ্ছিল না। এবারই তার দেখা মিলল ভারতের নিজামুদ্দিন আউলিয়ার মাজারে। জানিয়ে দেব দুঃসংবাদ, মালয়েশিয়ায় দুশো বাইশ বাংলাদেশি অভিবাসী আটক। মালয়েশিয়া কেদা রাজ্যে চাকরি নিয়োগকর্তা পরিবর্তনের কয়েকটি এজেন্সি থেকে দুশো বাইশ জন বাংলাদেশি প্রবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। শুক্রবার রাজ্যের কুলিম এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ ষড়যন্ত্রকারীদের গুজবে কান দেবেন না। আওয়ামী লীগকে নিয়ে কোনো ধরনের গুজবে বিশ্বাস না করে দায়িত্বশীল নেতাদের থেকে তথ্য জানার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম। শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
পিলখানার প্রকৃত ঘটনা মানুষ জানতে পারেনি মইন উ আহমেদ। গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক সাবেক সেনা কর্মকর্তা পিলখানার বিদ্রোহ নিয়ে কথা বলেছেন। অনেকে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড হিসেবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দলের নেতাদের নাম বলেছেন। এবার সেই বর্বরোচিত হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছেন সেই সময়কার সেনাবাহিনীর প্রধান মইন উ আহমেদ। দু হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে নির্মম ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। তখন সেনাপ্রধান ছিলেন জেনারেল অবসরপ্রাপ্ত মইন উ আহমেদ। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থানরত মইন উ আহমেদ বৃহস্পতিবার তার নিজের ইউটিউব চ্যানেলে একটি ওই হত্যাকাণ্ড নিয়ে নিজের ভাষ্য তুলে ধরেন। তিনি বলেছেন, হত্যাকাণ্ডটি নিয়ে পনেরো বছর শুধু বিগত সরকারের কথাই শুনতে হয়েছে। প্রকৃত ঘটনা অনেক কিছুই জানা নেই, জনগণও জানতে পারেনি। মইন উ আহমেদ তার ইউটিউব চ্যানেলে সাবেক এই সেনাপ্রধান বলেন, বিডিআর বিদ্রোহের ঘটনায় আমি যখন তদন্তের আদেশ দেই তখন আমাকে বলা হয়, যখন সরকার এ বিষয়ে তদন্ত করছে তখন আমাদের এর প্রয়োজনটা কি? এই তদন্ত করতে সরকারের কাছ থেকে যে সাহায্য প্রয়োজন তা আমরা পাইনি। সাবেক সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী তদন্ত কমিটির নেতৃত্ব দিয়েছিল লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি তার কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারেননি, কারণ যারা এর সঙ্গে জড়িত ছিল তাদের অনেকেই জেলে ছিল, অনেককে প্রশ্ন করা সম্ভব হয়নি। যারা বিভিন্ন আলোচনায় এদের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরও স্টেটমেন্ট নেওয়া সম্ভব হয়নি, সেজন্য তিনি তার দায়িত্ব পালন করতে পারেননি। সেনাবাহিনীর তদন্ত চলাকালীন জেনারেল জাহাঙ্গীর আলম বেশ কয়েকবার আমার কাছে এসেছেন এবং তার সমস্যার কথা তুলে ধরেছেন। মইন উ আহমেদ বলেন, আমি আশা করি তিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন। তিনি এই তদন্ত কমিটি পুনর্গঠন করে জড়িতদের খুঁজে বের করতে সক্ষম হবেন। আমি সরকার গঠনের পর তাকে এ বিষয়ে অনুরোধ করেছি। নিজের ভিডিওতে পিলখানা হত্যাকাণ্ড সুষ্ঠু তদন্ত দাবি করে মইন উ আহমেদ বলেন, এ সময় বিডিআর বিদ্রোহ নিয়ে তার লেখা বই খুব শিগগিরই প্রকাশ করা হবে বলেও জানিয়েছেন তিনি। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মইন উ আহমেদ বই লিখেছেন এবং তা শিগগিরই প্রকাশিত হবে, এই ভিডিও বার্তায় উল্লেখ করা হয়েছে। পানি বন্টন চুক্তি নিয়ে ভারতকে কড়া বার্তা দিলেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ধরে অমীমাংসিত তিস্তা নদীর পানি বন্টন চুক্তির বিষয়ে মতপার্থক্য দূর করার উপায় নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করবে। বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে আছে, এতে কোনো দেশেরই লাভ হচ্ছে না মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। এক সাক্ষাৎকারে নোবেল বিজয়ী সরকার প্রধান অধ্যাপক ডক্টর ইউনূস এসব কথা বলেন। শুক্রবার পিটিআই নিউজের ওয়েবসাইটে এক সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। তিনি পানি বন্টন চুক্তি নিয়ে ভারত সরকারকে সতর্ক করেন। দুদেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে উল্লেখ করে তিনি বলেন, এসব ক্ষেত্রে বাংলাদেশের মতো ভাটের দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, বিষয়টি নিয়ে বসে থাকার ফলে এতে কোনো কাজ হচ্ছে না। আমি যদি জানি আমি কতটুকু পানি পাব সেটা ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি নাও হই তাতেও কোনো সমস্যা নেই। এ বিষয়টি সমাধান হতেই হবে। তিস্তার পানি বন্টন চুক্তির বিষয়টির সমাধানে অন্তর্বর্তী সরকার ভারতকে খুব শিগগিরই তাড়া বা চাপ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, নতুন সরকার বিষয়টি নিয়ে আলোচনা করবে।
নোবেল বিজয়ী সরকার প্রধান বলেন, চাপ শব্দটি অনেক বড়, আমি একথা বলছি না, আমরা আলোচনা করব, তবে আমাদের একসঙ্গে বসে সমস্যার সমাধান করতে হবে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের দু হাজার এগারো সালে ঢাকা সফরকালে তিস্তার পানিবন্টন চুক্তি স্বাক্ষর অনেকটা চূড়ান্ত হয়ে গিয়েছিল। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই চুক্তিতে অনুমোদন দিতে অস্বীকৃতি জানানোর ফলে সে চুক্তি আর হয়নি। তখন মমতা দাবি করেছিল তার রাজ্যেই পানির সংকট রয়েছে। ভারত থেকে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা? কোথায় আবাস গড়বেন বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? দেশে ফিরবেন কবে, নাকি ভারতে রাজনৈতিক আশ্রয় নিয়ে থেকে যাবেন? শেখ হাসিনাকে নিয়ে ঘুরে ফিরে সামনে আসছে এসব প্রশ্ন। এর আগে গুঞ্জন ছড়ায় ইউরোপীয় বিভিন্ন দেশে রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হয়েছেন তিনি। শেখ হাসিনা এখনও অন্তত চারটি দেশে যাবার চেষ্টা করছেন: যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব অথবা ফিনল্যান্ডে। অস্ট্রেলিয়া ভিত্তিক ওয়েব পোর্টাল the conversation প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। তবে এমন কথা আগেও ছড়িয়েছিল বিভিন্ন গণমাধ্যমে। সেই সময় যুক্তরাষ্ট্রে বসবাসরত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানান, তার মা আপাতত কোথাও যাচ্ছেন না, কোথাও যাবার জন্য আবেদনও করেননি। নির্বাচনের তারিখ ঘোষণা হলে তিনি দেশে ফিরবেন বলে জানিয়েছেন। ওই প্রতিবেদনে উঠে এসেছে, ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিলে ফেরত পাঠানোর সমীকরণটা কেমন হবে। প্রতিবেদনে বলা হয়, ভারত যদি শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের মর্যাদা দেয়, সেক্ষেত্রে হাসিনাকে ফেরানো কঠিন হবে। তার কারণ, কোনো রাজনৈতিক আশ্রয় প্রার্থীকে ফিরিয়ে দেবার জন্য ভারত বাধ্য থাকবে না। তবে ঢাকা দিল্লির মধ্যকার নতুন সম্পর্ক জোরদার করতে হাসিনা ইস্যু ভারতের জন্য অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। এদিকে ভারতের শেখ হাসিনার অবস্থা নিয়ে নাখোশ বিএনপি, জামায়াত ইসলামী সহ শীর্ষ পর্যায়ের রাজনৈতিক দলগুলো। শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারাও হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কথা বলছেন। এখন পর্যন্ত হাসিনার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা হয়েছে। একই সঙ্গে গণহত্যার অভিযোগে তদন্ত চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এমন আবহে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইয়ের সঙ্গে এক সাক্ষাৎকারে হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে বিচারের মুখোমুখি করবার কথা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেল শামীম ওসমানকে। রাজনীতির মাঠে খেলা হবে স্লোগান দিয়ে আলোচনার জন্ম দেওয়া শামীম ওসমানের দেখা মিলেছে গত পাঁচই অগাস্ট আওয়ামী লীগ দলীয় পতনের পর। গা ঢাকা দেন মন্ত্রী, এমপি সহ প্রভাবশালী নেতারা। নারায়ণগঞ্জ চার আসনের আওয়ামী লীগের দলীয় সাবেক প্রভাবশালী সংসদ সদস্য শামীম ওসমানকে দেখা যাচ্ছিল না এতদিন। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়ে অন্য কোথাও গেছেন এ নিয়ে জল্পনা কল্পনা ছিল। এবার দেখা মিলল শামীম ওসমানের। শুক্রবার রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন বলে দাবি করেছেন। প্রমাণস্বরূপ শামীম ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী। এ সময় নারায়ণগঞ্জের প্রভাবশালী সংসদ সদস্যদের সঙ্গে তার পরিবারের সদস্যরাও ছিলেন। ছবিতে দেখা গেছে শামীম ওসমান গাঢ় গোলাপি রঙের হাফসাতা একটি শার্ট এবং ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন। এ বিষয়ে যোগাযোগ করলে গণমাধ্যমকে শিক্ষার্থী আকাশ হক বলেন, তার সামনেই শামীম ওসমান এবং তার পরিবারের সদস্যরা ছিলেন।
সবশেষ গত তেসরা অগাস্ট রাতে শামীম ওসমানকে আওয়ামী লীগের ধানমন্ডির কার্যালয়ে দেখা যায়। ওই রাতে দলের গোপন মিটিং অনুষ্ঠিত হয়, যেখানে পরদিন অর্থাৎ চৌঠা অগাস্ট মাঠে থাকার বিষয়ে সিদ্ধান্ত হয়। তবে ওই মিটিংয়ের পর তাকে আর কোথাও দেখা যায়নি। আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, ষড়যন্ত্রকারীদের গুজবে কান দেবেন না নাসিম। আওয়ামী লীগকে নিয়ে কোনো ধরনের গুজবে বিশ্বাস না করে দায়িত্বশীল নেতাদের থেকে তথ্য জানার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম। শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই আহ্বান জানান তিনি। নাসিম বলেন, আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল, আছে এবং থাকবে। স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রকারীরা আমাদের নেতাকর্মীদের মনোবল ভেঙে দিতে পারেনি। এখন তারা ছলনা এবং চাতুরির মাধ্যমে নেতাকর্মীদের বিভ্রান্ত করবার পথ বেছে নিয়েছে। এর অংশ হিসেবে জালিয়াতি করে আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া বিবৃতি প্রদান করার ষড়যন্ত্র করছে তারা। তারা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের পরিবর্তনের গুজব ছড়াচ্ছে। দলের যে কোনো সিদ্ধান্ত আপনারা দায়িত্বশীল নেতাদের মাধ্যমে জানতে পারবেন। ষড়যন্ত্রকারীদের গুজবে কান দেবেন না, এমন আহ্বান জানিয়েছেন নাসিম। দেশ এক ক্রান্তিলগ্ন পার করছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। আমরা এক মগের মুল্লুকে বাস করছি। সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন বেড়েছে। এরপর স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রকারীরা আমাদের নেতাকর্মীদের মনোবল ভেঙে দিতে পারেনি। তারা ছলনা এবং চাতুরির মাধ্যমে নেতাকর্মীদেরকে বিভ্রান্ত করবার পথ বেছে নিয়েছে। এর অংশ হিসেবে জালিয়াতি করে আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া বিবৃতি প্রদান করছে ষড়যন্ত্রকারীরা। তারা আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের পরিবর্তনের গুজব ছড়াচ্ছে।